বিদ্যুৎ চলে গেলেও কারেন্ট থাকবে আপনার ঘরে, টানা চলবে কয় ঘন্টা?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। এটা সম্ভব ভাই?
এটা সম্ভব ভাই।
কিভাবে সম্ভব?
এর কারণ হচ্ছে আমি বাংলাদেশের নামি দামি ব্র্যান্ডে হচ্ছে সাতশো মানে বা আটশো এমএইচ এর একটা ব্যাটারি দিয়ে তিন ঘন্টার ব্যাকআপ দেয়, বারোশো এমএইচ এর দুইটা ব্যাটারি।
আপনার কত এমএএইচ ব্যাটারি? Double battery.
জি, এবং অরিজিনালি প্রিন্টেড আলহেনা ব্র্যান্ডের বারোশো আলহেনা।
আচ্ছা, এটা কিন্তু ডাবল ব্যাটারি থাকবে। আলহেনা, এই যে দেখেন লাইটও কিন্তু আলহেনা লেখা আছে, পনেরো ওয়াটের। তো এটা কিন্তু গ্যারান্টি আছে কিনা এই লাইটে?
অবশ্যই ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, গ্যারান্টি মানে আপনি এটা দিবেন আবার নতুন একটা নিবেন।
একটু কি চালায় দেখাবেন কিনা আমাদেরকে?
অবশ্যই।
আমরা যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে একটু, হ্যাঁ একটা হালকা আমরা পানি দিয়ে এখন লাগাই দেখাই, কারণ এটা বিদ্যুৎ চলে গেলে এটা অটো কিন্তু জ্বলে আসবে।
এটা হচ্ছে এই অটো জ্বলে উঠবে।
আর দাম থাকবে হচ্ছে কত টাকা ভাই?
তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
যে কোনো জেলায়। আর ঢাকা সিটির ভিতরে যারা নিতে চান তাদের জন্য ষাট টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ঢাকার বাইরে হলে
আর যারা ঢাকার বাইরে তাদের জন্য একশো টাকা, মানে ন্যূনতম দুই পিসের ক্ষেত্রে আপনি একশো টাকা অগ্রিম ডেলিভারি চার্জ দিবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ন্যূনতম দুই পিস।
লাইটের দাম কত করে দিচ্ছেন আপনারা? কয় পিস নিতে হবে মিনিমাম? মাত্র দুই পিস নিলেই আপনারা নিতে পারেন ভাই।
আর এছাড়া যারা হোলসেল নিতে চান বা যারা এটা নিয়ে মফস্বলে উপজেলায় যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠাবো।
একশো, দুইশো, এক হাজার, দুই হাজার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই লাইটটা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আপনারা কিন্তু মিনিমাম তিন ঘন্টা জ্বলবে, আলহেনা দেখে আপনারা নেবেন।